জাকাতের হকদার হারা, জাকাত হারা হাইতে পারিব। 1 নম্বর হল যে দরিদ্র ব্যক্তি, গরিব মানুষ, যে নেশাব পরিমাণ অর্থের মালিক ন, নেশাবের মালিক ন। 2 নম্বর হল মিসকিন, যার কাছে কোনো মালই নাই। 3 নম্বর হল কর্জদার, যার খরচ পরিশোধ করিবার মতো ক্ষমতা নাই। তাহলে দরিদ্র ব্যক্তি যিবে নেশাবর মালিক ন, 2 নম্বর মিসকিন যার কাছে মাল বলতে কিছু নাই, অসহায়। 3 নম্বর হলো কর্জাদার ব্যক্তি, এন কর্জাদার ব্যক্তি যিবে তো খরচ পরিশোধ করিবার ক্ষমতা নাই। আর হয়তো সাধারণ পেশাগত যারা দরিদ্র ব্যক্তি আছে, হয়তো দরিদ্র আছে, পেশাগত দরিদ্র, অভ্যাসগত দরিদ্র, এই পেশাগত দরিদ্র ব্যক্তির সাহায্য করার মতন ওই ঋণগ্রস্ত ব্যক্তি, সম্মানী ঋণগ্রস্ত ব্যক্তি তার সম্মানার্থে ইজ্জত সম্মান বুঝে দেয়, মানুষের হাতে দরিদ্রতার হতা, অভাবের হতা হইতে না পারে, এই ধরনের ব্যক্তির খোঁজ খবর লয় যদি এই ধরনের ব্যক্তির দান করা যায়, এমনি বেশি সোয়াব, বেশি উত্তম। জাকাত হারা দিতে ফাইতো না, জাকাত দিতে ফাইতো না কাফের, হন কাফের জাকাত দিতে ফাইতো না। আর কোনো ধনী ব্যক্তির জাকাত দিতে ফাইতো না, চাইবে বালেগক চাইবে না বালেগক, ধনী ব্যক্তির ফুয়াশারও জাকাতের টিয়া দিতে ফাইতো না। স্বামীর জাকাত বউরে, বউর জাকাত স্বামীরে দিতে ফাইতো না। স্বামী স্ত্রী পরস্পর একের জাকাত আরেকজনে দিলে ইয়েন জাকাত আদায় হইতো না। নিজের উসুল এবং ফুরু যারা আছে তারা জাকাত দিলে আদায় হইতো না। উসুল বলতে বোঝায় মা বাবা দাদা দাদি, ইতারা ঊর্ধ্বতন যারা আছে তারা উসুল, মা বাবা দাদা দাদি ইতারা জাকাত ফুসি দিতে পারত না। নিজের ফুরু বলতে বোঝায় নিজের ছেলে, নিজের কন্যা আর নাতি, ফুয়ার ঘরের ফুজি, জিউর ঘরের ফুজি যারা আছে ইন হলো নিজের ফুরু। উসুল এবং ফুরু যারা আছে তারা জাকাত ফুসি দিলে জাকাত আদায় হইত না। মসজিদের মধ্যে জাকাতের টিয়া আদায় হচ্ছে, জাকাত আদায় হইত না। রাস্তাঘাট নির্মাণ করি পেলাই বা ফুল নির্মাণ করি পেলাই এই ধরনের খাজমিতি জাকাতের ফুসে আদায় করলে জাকাত আদায় হইত না। তো এই নিজের উসুল ফুরু যারা আছে তো তারা কি করিব, তারা এনে দিব নফল নফল সৎকা এনে খরচ করিব দে, এনে দান করিব দে, ইতারা জাকাতের ফুসে ফিতরা ফুসে দিতে পারত না। নিজের ফুজিরে জাকাতের ফুসে ফিতরা ফুসে দিতে পারত না, তারা এনে নফল নফল সৎকা দান করব, তারা খরচ করলে সৎকা সোয়াব পাইব। আর একজনের পূর্ণ এক নেশাব দান করি দন, যে পরিমাণ অর্থ মালিক হইলে জাকাত ফরজ হয়ে গই, জাকাত ফরজ যাগি, ফিতরা ওয়াজিব যাগি, এরকম অর্থ একজন দরিদ্র ব্যক্তি দি ফেলন, ইয়ানও কি নাই? জায়েজ নাই। হ্যাঁ, ইবা যদি ঋণগ্রস্ত ব্যক্তি অই দে, ইবা যদি কর্জদার ব্যক্তি অই দে, তইলে ইবারে দিত ফারিবো। তার কর্জ পরিশোধ, কর্জ পরিমাণ সম্পদ অনত্তুন মনে গরন 1 লাখ টিয়া জাকাত আইস্যে, অনর উগ্গা আফনজন, আফন মানুষ, হ্যাঁ, যিবা জাকাতর হকদার, যিবা জাকাত দিত ফারিবেন অনে, এই ধরনর ব্যক্তির অনে খোঁজ খবর লইয়েরে তাত্তে 1 লাখ টিয়া কর্জ তো না, 1 লাখ টিয়া বেগ্গুন ইবার কর্জ পরিশোধ গরি দিলেন, জাকাত আদায় অই যাইবো, অসুবিধা নাই। উত্তম অইলদে জাকাত দিয়ানর মধ্যে উত্তম, হারা উত্তম? উত্তম অইলদে নিজর আত্মীয় স্বজন, নিজর রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন যারা আছে, ভাই বইন যারা আছে, ভাই বইনরে দিত ফারিবো। ভাই বইন, ফুফু, হালা, মামা যারা আছে, রক্ত সম্পর্কীয় চাচা, জেঠাই যারা আছে, ইতারা রক্ত সম্পর্ক মানুষ যারা আছে, ইতারারে দন্নান বেশি ভালা। যদিও আঁরা এই সমস্ত মানুষর দ্বারাই সবচাইতে দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত অই, কিন্তু সিলায়ে রেহেম, সিলা রেহেমি গরন, আত্মীয়তার সম্পর্ক, রক্ত সম্পর্করে বজায় রাখন, অটুট রাখন, মজবুত রাখন, এই আল্লাহর হুকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান গইত্তো, ওয়া তাসিলুর রিহমা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলা রেহেমি গইত্তো। আর সিলা রেহেমি গরিলে ইয়ানর মধ্যে বউত ফায়দা। হয়তো হনিক্কা যদি দুনিয়ার মধ্যে তার অবস্থা ভালা গইত্তো চাদ্দে অয়, সে যদি সম্মানজনক জীবনযাপন গইত্তো চাদ্দে অয়, তাহলে সে যেন কি গরে, তার সিলা রেহেমি গরে, অর্থাৎ নিজর রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন যিন বুঝি যার গই, ইতারার লই সুসম্পর্ক যেন বজায় রাখে। ইয়ান তার ফায়দা বেশি। যদিও আঁরা এই সমস্ত মানুষর দ্বারাই দুনিয়ার মধ্যে একটু ক্ষতিগ্রস্ত বেশি অই। ইয়ান ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষতিগ্রস্ত অই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এরকমভাবে ক্ষতির সম্মুখীন অই। তা সত্ত্বেও আল্লাহর নির্দেশ পালন গরিবার লাই ইয়ান আঁরাত্তে আমল গরন ফরিবো। আমল গরি ফাইল্লে আল্লাহ পাকে ইয়ানল্লাই আঁরারে জাযায়ে খায়ের দান গরিবো, দুনিয়ার মধ্যে <clears throat> উত্তম বদলা দান গরিবো, আখিরাতর মধ্যে উত্তম বদলা দান গরিবো। <clears throat> তইলে উত্তম অইলদে নিজর রক্ত সম্পর্কর আত্মীয় স্বজন যারা আছে দরিদ্র, ইতারারে দন। 2 নম্বরর মধ্যে অইলদে নিজর প্রতিবেশী, নিজর প্রতিবেশী যারা আছে, আঁরা উঁয়ারা বসবাস গরে, একই বাড়ির মধ্যে বসবাস থাকে, একই স্থানর মধ্যে থাকে, হ্যাঁ, একই সাথে বড় অইয়্যে, এই ধরনর মধ্যে যারা গরিব আছে, তারারে দান গরন। 3 নম্বর অইলদে কি, গরিব তালেবে এলম, যারা এলমে দ্বীনর হাজ হামর মধ্যে ন্যস্ত আছে, ব্যস্ত আছে, এই ধরনর গরিব তালেবে এলমরে দান গরন। এই তিন শ্রেণীর ব্যক্তিরে দান গরন নান উত্তম বুলি হর। ফিতরা হার মধ্যে ওয়াজিব অইবো? ফিতরা ওয়াজিব অইবো দে ঈদর দিন, ঈদুল ফিতরর দিন। হনিক্কা যদি এই 84,000 টিয়া, বর্তমান 22 সালর হিসাব অনুযায়ী 84,000 টিয়া পরিমাণ অর্থর মালিক কি অই গিয়ে গই, ঈদুর দিন। তো ঈদুর দিন যদি হনিকে 84,000 টিয়ার মালিক অই গিয়ে দে অয়, 2022 সালর চান্দির রেট অনুযায়ী, তাইলে ওই ব্যক্তির মধ্যে ফিতরা ওয়াজিব অইবো। ফিতরা সে নিজরত্তুন আদায় গরিবো, নিজর ছোড লেদা বাচ্চা টাচ্চা যা আছে, ইন বেক্কুনর ফক্ষত্তুন ফিতরা আদায় গরন তাল্লাই ওয়াজিব। ফিতরা ওয়াজিব অইবাল্লাই ইবে 1 বছর পূর্ণ অন শর্ত ন। ওই মাল ইবা 1 বছর পর্যন্ত তার মালিকানাত থাহন শর্ত ন। ঈদুর দিন যদি মালিক অই গিয়ে দে অয়, কেউ নেসাব পরিমাণ অর্থর মালিক অই গিয়ে, 84,000 টিয়া বা তার চেয়ে বেশি টিয়ার মালিক যদি হনিকে ঈদুর দিন অই গিয়ে দে অয়, তাহলে তাল্লাই ওই দিন তার ঘরর মধ্যে যতগুন সদস্য অল আছে, লেদাত্তুন লইয়েরে একবারে বুড়ো পর্যন্ত বেক্কুনর ফক্ষত্তুন ফিতরা আদায় গরন তাল্লাই ওয়াজিব। আর বর্তমান সময়ে এই এবছরর রেট অনুযায়ী 2022 সালর ফিতরার রেট অনুযায়ী হাটহাজারী মাদ্রাসাত্তুন যিবা ফতোয়া দিয়ে, এর মধ্যে এহন ফিতরা আঁরা আদায় গইজ্জুম দে কি, ফিতরা আদায় গরিবাল্লাই হতক্কিন হিসাব আছে, গম, গমর আটা, গমর ছাতু। আর গুলো যব, ভুট্টা, কিশমিশ, খেজুর। গম, গমর আটা, গমর ছাতু এক নেসাব। আর গুলো দেখি যব, ভুট্টা, কিশমিশ আর খেজুর। এই ছওয়ান জিনিসর হিসাব গরিয়েরে কি গইত্তো হইয়ে? ফিতরা দিতো হইয়ে। যদি গম, গমর আটা, গমর ছাতু হিসাব গরদ্দে অয়, তইলে অর্ধ সা। অর্ধ সা অইলদে এই 1 কেজি 635 গ্রাম। বর্তমান কিলোগ্রামর হিসাবে 1 কেজি 635 গ্রামর দাম যাই গম। 1 কিলো 635 গ্রাম গম অথবা গমর আটা অথবা গমর ছাতুর দাম যাই, তাহলে তো ফিতরা। কিন্তু দাম ইবে উঠানামা গরে। অনে যেদিন আদায় গইত্তে লাইগ্গুন এই দিন, এহন তো মিটার হিসেব। মিটার মধ্যে এই পরিমাণ জিনিস 1 কেজি 675 গ্রাম বয়াই দিলে, ইবে রেট লেহি দিলে হত, ইয়ান আই যাইবো গই। আর যদি অনে ইয়া হিসাব গরন দে অয়, যব, ভুট্টা, কিশমিশ, খেজুরি হিসাবে যদি ফিতরা আদায় গইত্তে চন, তইলে অনত্তে আদায় গরন ফরিবো 3 কেজি 270 গ্রাম। 3 কেজি 270 গ্রাম পরিমাণ জিনিস দি ফেলান ফরিবো, অথবা তার সমমূল্য, মূল্য প্রদান গরন ফরিবো, মূল্য দন ফরিবো। তো এবছর যিবা হিসাব দিয়ে হাটহাজারী মাদ্রাসাত্তুন গমর হিসাবে যদি অনে ফিতরা আদায় গরন দে অয়, তইলে বর্তমান মার্কেট রেট হিসাবে এবার দাম এক ফিতরা আইতে 75 টিয়া, সর্বনিম্ন, সর্বনিম্ন 75 টিয়া। আর যদি যবর হিসাব গরন দে অয়, তইলে আইতে 105 টিয়া। ফিতরা আইতে মাথা পিছু 105 টিয়া। ভুট্টা হিসাব গইল্লে 230 টিয়া। খেজুরি হিসাব গইল্লে 985 টিয়া এক ফিতরা। আর যদি কিশমিশ হিসাব গরে 1145 টিয়া। আর যদি পনির হিসাব গরে তইলে 2200 টিয়া। তইলে এ বছরর 2022 সনর হাটহাজারী মাদ্রাসা ফতোয়া অনুযায়ী সর্বনিম্ন ফিতরা অদ্দে 75 টিয়া, সর্বোচ্চ ফিতরা অদ্দে 2200 টিয়া। এহন অনত্তে যিবা মনে হয় ইবা আমল গরিত ফারিবা। কিন্তু ফিতরা দিবার সময় খেয়াল গরন ফরিবো দে, ফিতরা দিবার নিয়ম অইলদে কি, এক ফিতরা এই পরিমাণ অন ফরিবো যাতে গরি উগ্গা মানুষ দুই বেলা ফেট ভরি হানা হাইত ফারে। সাধারণ মানর হানা, উচ্চ মানর ন। সাধারণ মানর হানা দিয়েরে দুই বেলা যেন ফেট ভরি হানা হাইত ফারে, 75 টিঁয়া দি ফারিবো না? ফারিবো না? হম অইতে 100 টিঁয়া ন লাইবো? 100 টিঁয়া তো লাইবো। তইলে এই হিসাব গরি দিবেন। দিবেন, মানুষর মন তো বিভিন্ন রকমর আছে, বিভিন্ন কোয়ালিটির মন আছে। কিয়র মন আছে দে ধন নাই, কিন্তু মন ইয়ান ধনী। কিয়র তো ধন আছে, মন ইয়ান গরিব, দিত ন ফারে, খরচ গরিত ন ফারে, মন তো এন নয়। তইলে এনে বিভিন্ন রকমর রেট আছে, আর যাতে যার মন যেল্লে এরি, যাই যেদ্দুর মনরে রেডি গরিত ফাইজ্জে, বানাইত ফাইজ্জে, সেই অনুযায়ী আমল গরিবো। 75 টিঁয়া দিলেও আদায় অই যাইবো গই, 105 টিঁয়া দিলেও আদায় অইবো, 230 টিঁয়া দিলেও আদায় অইবো, 985 টিঁয়া দিলেও আদায় অইবো, 1145 টিঁয়া দিতে চাইলেও আদায় অইবো, 2200 টিঁয়া দিলেও আদায় অইবো। এহন মনে গরন কিয় হাজারপতি, কিয় লাখপতি অইত ন ফারে, হাজারপতি 84,000 টিঁয়ার মালিক বা 90,000 টিঁয়ার মালিক বা 99,000 টিঁয়ার মালিক অইয়ে, তবে তো জাকাত ফরজ অই গিয়ে বা ফিতরা ওয়াজিব অই গিয়ে। তো ইবে 75 টিঁয়া আমল গরিবো বা 100 টিঁয়া আমল গরিবো দে। 100 টিঁয়া কিয় ঘরর মধ্যে পাঁচজন আছে, 500 টিঁয়া দি ফেলিবো দে। 500 টিঁয়া তার বেশি ন, কিয় মালিকানা যদি 99,000 টিঁয়া তাহার দে, 85,000 টিঁয়া তাহার দে, এত্তুন 500 টিঁয়া দি ফেলাইলে কি বউত ক্ষতি অই যাইবো না? আল্লাহ বরকত দিবো। আল্লাহর হুকুম পালন গরিলে আল্লাহ বরকত দিবো। আর কিয় লাখপতি আছে, এবে লাখপতির দিকে হাম গরিবো দেরি। ইবা আরো বেশি যিন আছে নেসাব ইন আমল গরিবো, 230 টিঁয়া আমল গরিবো, বা 1145 টিঁয়া আমল গরিবো, বা 900, হাজুরর নেসাব, 985 টিঁয়া আমল গরিবো। আর যে কোটিপতি আছে, তো কোটিপতির দিকে আমল গরিবো, 2200 টিঁয়া দিবো তে, পনির হিসাব গরিবো। কোটিপতি কোটিপতির দিকে হাম গরিবো। হাদিস শরীফর মধ্যে আছে, এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মানুষরে দেখি, মানুষ ইবা ফুইসাওয়ালা, কিন্তু হঅর চঅর ফিন্দে একবারে গরিব মাইনষর দিকে। ফুরন দুরন ফেকাশে কাপড় চোপড় ফরিয়েরে মসজিদর মধ্যে আইস্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, ইন কি? ইন হইল্লা ফইজ্জো they in? তোঁয়ারে যে আল্লাহ পাকে নিয়ামত দিয়ে, ধন দৌলত দিয়ে, ইন তোঁয়ার ভিতর দেহা দাম ফরিবো তো। আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় গরন ফরিবো। তোঁয়ারে যেই ফরিমাণ অর্থ সম্পদর মালিক বানাইয়ে, যেই ফরিমাণ সম্মানী আল্লাহ তোঁয়ারে বানাইয়ে, সেই ফরিমাণ তোঁয়ার চলাফেরা গরন ফরিবো। তইলে হাজারপতি হাজারপতির দিকে আমল গরিবো, লাখপতি লাখপতির দিকে আমল গরিবো, কোটিপতি কোটিপতির দিকে আমল গরিবো। কোটিপতি কিল্লাই আবার ওই হাজারপতির দিকে আমল গইত্তো, লাখপতি কিল্লাই হাজারপতির দিকে আমল গইত্তো, লাখপতি লাখপতির দিকে লেনদেন গরিবো। আল্লাহ ইবারে দিয়ে দে, নিয়ামত দিয়ে, আল্লাহর নিয়ামত ইন দেহান ফরিবো, আল্লাহর নিয়ামত ইন ভোগ গরিবাল্লাই দিয়ে দে। আর আঁরা মনে গরি যে মাল দৌলত ইন আজিক্কা দেরির সমস্যা আছে না, হানা পিনার তো চাহিদা নাই, রোজা শেষ গরি ফেলাই, হ্যাঁ, আচ্ছা। আঁরা আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে বিভিন্ন কোয়ালিটি মানুষ বানাইয়ে, কিয়র ধনী বানাইয়ে, কিয়র গরিব বানাইয়ে। ধনী গরিব বিভিন্ন কোয়ালিটি মানুষ দুনিয়ার মধ্যে দরকার আছে। যদি এরকম মানুষ ন বানাত দে, দুনিয়া অচল অই যাইবো। যদি বেক্কুন ধনী অই যার দে, তইলে এই ধনী অলে ধনর দ্বারা উপকৃত অইতো ন। কিয়ত্তু ধন আছে, এহন মনে হয় বিলাসবহুল বাড়ি বানাইবাল্লাই, সুন্দর এক্কান গাড়ির দরহার, সুন্দর এক্কান বাড়ির দরহার। এহন এই বানাইবো হনে? বেক্কুন তো কোটিপতি। এতে বোঝা যায় ঘর নির্মাণ গরন, মেডি গরন, এই আস্তর গরন, প্লাস্টার গরন বউত ভারী হাম, আঁই ফাইত্তাম ন। হনো কোটিপতি হাম গরিবো না?
ইন গরিব মানুষ লাইবো। তো এইভাবে যদি গরিব মানুষ ন থাকে, ধনী অলে তার ধন তার উপকৃত অইতো ন। এতল্লাই সমাজর মধ্যে, দুনিয়ার মধ্যে, দুনিয়ার নিজাম ঠিক থাইবাল্লাই বিভিন্ন কোয়ালিটির দরকার আছে মানুষ। এতল্লাই আল্লাহ পাকে ধনী গরিব বেক্কুন বানাইয়ে, বেক্কুন বেক্কুনর প্রতি মহতাজ, কোটিপতি গরিবর প্রতি মহতাজ। গরিব কোটিপতি এতে কোটি কোটি টিঁয়া আছে, চইলর বস্তা উগ্গা কিনি আইন্নি দোয়ানত্তুন কিনন ফরিবো, চইলর বস্তা তার 5 তলা 10 তলা বিল্ডিং তাহে তুলন ফরিবো, হনে তুলিবো? আর কোটিপতি তুলিবো না? তুলিতো ন। ইবা গরিব মাইনষে তুলিবো দে। গরিব মাইনষে টিঁয়া 50 দিলে, 100 দিলে, ইবা মাথাত গরি তুলি দিয়ে আইবো। তই কি আছে? গরিবর দ্বারা, গরিবর প্রতি ধনী মহতাজ। গরিবর প্রতি ধনীর মহতাজ বানাই। গরিবরে ধনীর প্রতি আল্লাহ মহতাজ বানাই। অর্থাৎ ইয়ার দ্বারা দুনিয়ার নিজাম ঠিক থাইবো। একে অপরর প্রতি মহতাজ থাইলে দুনিয়া ঠিক থাইবো। এই মহতাজিয়তর হারনে, মুখাপেক্ষিতার হারনে ধনীয়ে গরিবরে ভালোবাসিবো, গরিবে ধনীরে ভালোবাসিবো। <clears throat> গরিব হইবো দে ইতারা আছে বুলি, ইতারা আঁরার হাজ হাম গরি দিয়ে রে, ইতারা ঘর দুয়ার বানাই দিয়ে রে, ইতারা জিনিসপত্র টানি দিয়ে রে, আঁরা কিছু অর্থ ফাইর, ইতারা সুন্দর চলিত ফারি। আর ধনী হইবো দে কি, ইতারা আছে বুলি আঁরা এত যে সুন্দর সুন্দর বিলাসবহুল বাড়ি ঘর থাইত ফারির। ইতারা যদি ন থাইতো ফারি, ঘর বানাইতো হনে? এই আরাম গইত্তো হনে, কেনে গইত্তাম? এ সুন্দর বস্কের ফালং অইতে তাই বস্কের ফালং বানাইতাম আঁরা তাই। তো এতল্লাই ধনীরও দরকার আছে দুনিয়ার মধ্যে, গরিবরও দরকার আছে। ধনী অলে হনদিন মনে হইতে গরিব আঁরাল্লাই বোঝা। ইয়ে হনদিন মনত আনিত ফাইতো ন। আনন না ঠিক অইতো ন। আল্লাহ পাকে বানাইয়ে দে কি, বেক্কুনরে সমানভাবে বানাইয়ে, বেক্কুন মানুষ আল্লাহর বান্দা, বেক্কুন বেক্কুনর প্রতি সহানুভূতি, দয়াশীল অন ফরিবো মানুষ মানুষর লাই। আর যারা জাকাত ন দিবো, জাকাতর মালিক অইয়ে, ধনর মালিক অইয়ে, তে মনে গরে দে কি, ইয়ান আঁর উপার্জিত সম্পদ, আঁই কিল্লাই ইতুন গরিবরে দিতাম? গরিবর কি হক? এই ধরনর যদি হনিক্কা মনর মধ্যে আইস্যে তইলে ক্ষতিগ্রস্ত অইবো। যেন কারুন, কারুনর হতা কোরআন শরীফর মধ্যে আছে, মুসা আলাইহিস সালামর যুগর মধ্যে উগ্গা কারুন ব্যক্তি আছিল, বউত ধনাঢ্য ব্যক্তি আছিল, বউত অঢেল সম্পত্তির মালিক আছিল, স্বর্ণর গোডাউন আছিল বলে এতগুন গোডাউন আছিল, 70 গো উট লাইগতো দে শুধু চাবি বহন গরিবার লাই। চিন্তা গরি চঅ, 70 গো উট যদি লাগে দে অয়, তার গোডাউন, স্বর্ণর গোডাউন চাবি বহন গরিবার লাই কি পরিমাণ অর্থ সম্পদর মালিক আল্লাহ তারে বানাইল, সেই যুগর মধ্যে বিশ্বসেরা ধনী আছিল দেরি। কারুন মুসা আলাইহিস সালামর যুগর মধ্যে বিশ্বসেরা ধনী আছিল। এই কারুনরে মুসলমান আছিল, মুসা আলাইহিস সালামর চাচতো ভাই আছিল। কারুনরে আল্লাহ পাকে নির্দেশ দিয়ে মুসা আলাইহিস সালাম ওহী ফাটাইয়ে, মুসা, তোঁয়ার চাচতো ভাই কারুন অঢেল সম্পত্তির মালিক বানাই তারে আঁই। তারে হঅ জাকাত দিবার লাই, তার মালর 40 ভাগর এক ভাগ গরিব দুঃখী ফকির যারা আছে, ইতারা দান গইত্তো হঅ। ইয়ান যেত্তে নির্দেশ ইয়ান যেত্তে মুসা আলাইহিস সালাম কারুনরে ফুনাই দিয়ে, কারুন অহংকারী, বদমেজাজি। ফইল্লে ভালা আছিল, আলেম আছিল। মুসা আলাইহিস সালামর ফরে দ্বিতীয় জ্ঞানী ব্যক্তি আছিল বলে মুসা আলাইহিস সালামর জাতির ভিতরে কারুন। কিন্তু অর্থ সম্পদর এক্কান খারাপ আসর আছে, প্রভাব আছে। বেশিরভাগ মানুষ এই অর্থ সম্পদর মালিক অইলে ধ্বংস অই যায়গই। তার মধ্যে কি আই যায়গই? অহংকার আই যায়গই, বদমেজাজি অই যায়গই। কারুনে যেত্তে এই নির্দেশ ফুনাই দিয়ে, তোঁয়ারে আল্লাহ পাকে জাকাত দিতো হঅর। এহন ইবা উপহাস গরের।
ইবা উপহাস গরের, মাইনষরে হর, হদ্দে চঅ, মুসা আলাইহিস সালাম ফকির অই গিয়ে। মুসা আলাইহিস সালাম তো ফকির, মুসা আলাইহিস সালাম খোদা ফকির, নাউজুবিল্লাহ। এ ধরনর হতা হর, হদ্দে আঁত্তুন কি চার, টিঁয়া চার, ফুইসা চার। এই বেয়াদবিমূলক আচরণর হারনে আল্লাহ পাক তার মধ্যে নারাজ অইয়ে। এন নারাজ অইয়ে, এই বেত মুসা আলাইহিস সালামরে তো আর বউত কি বেইজ্জত গইজ্জে, হইবার মতো ন। মুসা আলাইহিস সালাম বেইজ্জত গরনর হারনে মুসা আলাইহিস সালাম এক সময় আল্লাহ পাকে ক্ষমতা দি ফেলি, মুসা, তুঁই যদি মেডিরে যদি হঅ, নির্দেশ দঅ, মেডি তারে গিলি ফেলিবো। এরকম নির্দেশ, মেডিয়ে ফুনিবো, তোঁয়ারে আঁই দিলাম, ক্ষমতা ইন দিলাম। মুসা আলাইহিস সালামে কি গইজ্জে? তার এই বেয়াদবি হারনে, কারুনর বেয়াদবি হারনে মেডিরে নির্দেশ দিয়ে মেডি তারে গিলি ফেলো। ওই জাগার মাডি, মিশরর মাডি, এক্কের মাডি বেশিরভাগ ফাতরি, ফাতরি জাগা, মরুভূমি এলাকা। এই ফাতরি মেডি, ফাতরি মেডির মধ্যে গলই গিয়ে। হদ্দে কিতাবর মধ্যে লেহেদ্দে, তফসির কিতাবর মধ্যে লেহেদ্দে, মুসা এই কারুনরে মেডিয়ে যে গিলের, কিয়ামত পর্যন্ত গিলতে থাইবো, শুধু নিচে মিক্কে যাইবো বলে, শুধু নিচে মিক্কে যাইবো। কারুন যেত্তে ফাতরি মেডি গিলি ফেলি, ই গলই গই, এরপর তো ধুঁয়া উইট্টে ইন্দি। আর এহন মুসা আলাইহিস সালাম তো ডরাই গিয়ে, এহন আঁই কেন গইজ্জুম? মাইনষে তো হইবো দে কি, মুসা কারুনর সম্পদর মালিক অইবাল্লাই মেডিরে গিলি ফেলাইতো হইয়ে কারুনরে। এহন এই অপবাদত্তুন বাঁচিবো কেনে? এহন ইয়াত্তুন বাঁচিবাল্লাই আল্লাহর হাছে দোয়া গইজ্জে। আল্লাহর হাছে দোয়া গইজ্জে, তার কারুনর যে সমস্ত সম্পদ আছিল, স্বর্ণর গোডাউন আছিল, সমস্ত সম্পদ ইনও মেডিয়ে গিলি ফেলি। তইলে এহন আর হনো অপবাদ দিবার সুযোগ নাই যে মুসা আলাইহিস সালাম তার সম্পদর মালিক অইবাল্লাই তারে মাডির মধ্যে গাড়ি ফেলি। ইয়ান আর হইত ফাইত্তো ন। তইলে হত বড় কঠিন আজাব ওই কারুনর দিকে, কি হারনে? জাকাত অস্বীকার গরনর হারনে। জাকাত তো অস্বীকার গইজ্জে গইজ্জে, আরো আল্লাহ এবং আল্লাহর রসুলর বেয়াদবিমূলক আচরণ গইজ্জে। এর ফলে তারে কিয়ামত পর্যন্ত মেডি শুধু গিলিবো। তইলে এই জাকাত ন দিয়নর পরিণাম সম্পর্কে এক্কান ঘটনা আঁরাল্লাই যথেষ্ট, কোরআনে বর্ণিত ঘটনা। ইয়ে হনো অন্য কিতাবত আছে না, ডাইরেক্ট কোরআনর মধ্যে আছে। তইলে জাকাত আরো কোরআন শরীফর মধ্যে আছে, الذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون। এই আল্লাহ পাকে কোরআন এই আয়াতর মধ্যে বয়ান গরের, যদি যারা স্বর্ণ, চাঁদি, অর্থ সম্পদ ইনরে জমাই জমাই রাইক্কে, ইনরে ব্যাংক ব্যালেন্স গইজ্জে, জমাই বিভিন্ন জাগার মধ্যে হারাইয়ে, ولا ينفقونها في سبيل الله, তার মধ্যে জাকাত ফরজ অইয়ে, কিন্তু সে জাকাত আদায় ন গরে, হমি যাইবো গই, গরিব অই যাইবো গই, এই ভয়ে।
জাকাত আদায় ন গরে। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে হদ্দে, ও রসুল, অনে এই ধরনর ধনী ব্যক্তি অলর নির্দেশ ফুনাই দঅ যে তারার লাই আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তির বিবরণ ইয়ার পরবর্তী হর, ইয়াউমা ইউহমা ফি নারি জাহান্নামা। এই তারা যারা ধনী ব্যক্তি অল, যারার অর্থর মধ্যে জাকাত ফরজ অইয়ে, যারা জাকাত ন দে, তারার ওই জাকাতর সম্পদ ইনরে, তার গচ্ছিত ওই সম্পদ ইনরে, ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, জাহান্নামর আগুনর মধ্যে ইনরে তাপ দিয়া যাইবো। ইনরে এন জিনিস বানাইবো, এন জিনিস বানাইবো যিন তাপ গ্রহণ গরিত ফারে, গরম দিলে গরম অয়, এ ধরনর এক্কান জিনিস বানাই ফেলাইবো সম্পদ ইনরে। লোহা, স্বর্ণ বা চান্দি, এ ধরনর কিছু বানাই ফেলাইবো। বানাইয়েরে জাহান্নামর আগুনর মধ্যে গরম গরিবো। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, এই তাপ দেওয়া সম্পদ ইন দিয়েরে তার জিবাহুন, জাবাহাতুন মানে কফাল। এই হোয়ালর মধ্যে কি গরিবো? সেক দিবো। হোয়াল স্পর্শকাতর জায়গা। জিবাহুহুম ও জুনুবুহুম, দুই পার্শ্ব এই জাগা ইন স্পর্শকাতর জায়গা, এন্ডা হনো গরম বাজিলে আঘাত গইল্লে মানুষ সইত ন ফারে। ওয়া জুহুরুহুম, ফিডর মধ্যে, জিবাহুহুম, জুহুরুহুম, জুনুবুহুম, তারা হোয়ালত, তারা দুই পার্শ্বে, তারা ফিডর মধ্যে সেক দিবো, শাস্তি দিবো। ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম। তারপর ফেরেশতা অলে দিয়ে হইবো, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম। ফেরেশতা অলে হইবো দে, ফেরেশতা অলর মাধ্যমে ইতারা হইবো, এই ইন কিল্লাই দিয়ে যার হইতারো নি? তোঁয়ারা এইল্লা হোয়ালর মধ্যে দুই ফাশে ফিরত ইন দিয়ে সেক দিয়া যার কি হইতারো না? ইন তোঁয়ার গচ্ছিত সম্পদ। এই মধ্যে জাকাত ফরজ অইল, আল্লাহর নির্দেশ ফালন গরন না তোঁয়ার ফরজ অইল, কিন্তু আল্লাহর নির্দেশ তুঁই ফালন ন গরো। যার ফলে আল্লাহ পাক ইনরে আজিয়া পাত বানাইয়েরে জাহান্নামর আগুনত তাপ দি তোঁয়ারার হোয়ালত, তোঁয়ারার দুই ফাশে, তোঁয়ারার ফিডর মধ্যে শাস্তি দের। আজিয়া তোঁয়ারা ইন ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এই ইনরে জমাই জমাই রাহনর কি মজা, কি শাস্তি, আল্লাহর হুকুম ফালন ন গরনর কি শাস্তি, আজিয়া তোঁয়ারা ইন ভোগ গরো। ফেরেশতা অলে হইবো নাই। এগুলো জাকাত ন দিয়নর পরিণাম। তো খায়ের, যে সমস্ত আলোচনা আল্লাহ পাক আঁরা বেক্কুন আমল গরিবার তৌফিক দান গরক।